প্রথম আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই প্রায় 16টি বছর আমরা ফেসিবাদের সরকারের দুঃশাসনে এদেশের মানুষের উপর যে দুঃশাসন চালিয়েছে, যেটা কোনো ভাষায় বর্ণনা করা যায়, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না, সেটা বাস্তবে রূপ দিয়েছে। এদেশের ছাত্র জনতা এক পর্যায়ে এমনভাবে ফুঁসে উঠেছে, তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে শাহাদাতের তামান্না নিয়ে যখন তারা রাস্তায় নামে, তখন ছাত্র জনতার সাথে সকল পেশাজীবী মানুষ একত্রিত হয়ে এই ফেসিবাদী, দুর্নীতিবাজ, দুঃশাসনের অবসান ঘটিয়ে শেখ হাসিনাকে এদেশ থেকে তাড়িয়ে দিতে তারা বাধ্য করে। আসলে এই 5ই আগস্ট এই বাঙালি জাতির জন্য নতুন একটি স্বাধীনতা বলি বা এই দেশের জনগণ নতুন একটি দেশ গঠনের তাদের সিদ্ধান্ত ও অভ্যর্থন আমরা যা বলি না কেন, নতুন করে আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ার একটি অনুপ্রেরণা তৈরি করেছে। এটা আমাদের ভিতরে আগ্রহ নতুন করে তৈরি করেছে যে এদেশের মানুষ, এদেশের ছাত্র সবই পারে। এই শেখ হাসিনা দুঃশাসনকে যদি এদেশ থেকে তাড়াতে পারে, ইনশাল্লাহ আমরা আশা করি আগামী যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত, দুঃশাসন মুক্ত, চাঁদাবাজি মুক্ত এবং সকল পর্যায়ে যে বৈষম্য, এই বৈষম্য মুক্ত একটি সুন্দর দেশ গড়বে ইনশাল্লাহ। সেই প্রত্যাশা আমরা রাখি। সেই প্রত্যাশাকে সামনে রেখে মূলত আজকের এই মিছিল আমরা জনগণের কাছে আমাদের বার্তা দিতে চাই, যাদের জীবনের বিনিময়, যাদের শহীদের বিনিময়, হাত হারা, চোখ হারা, পা হারা, জীবন্ত শহীদের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশের জন্য আর কোনো দুঃশাসন না আসে, আর কোনো ফেসিবাদী শাসন না আসে, আর কোনো চাঁদাবাজি শাসন না আসে, আর কোনো দুর্নীতিবাজ শাসন না আসে। আমরা এই নিউজটা সকলের কাছে দিতে চাই এবং সকলের আবেগকে আমরা জাগাতে চাই, সকলের বিবেককে জাগাতে চাই। আসুন আমরা নতুন একটি দেশ গড়ি, যে দেশের কোনো বৈষম্য থাকবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। এই প্রত্যাশা নিয়ে আমরা মূলত আজকের এই প্রোগ্রাম বাস্তবায়ন করতে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন এবং এমন একটা সমাজ গড়তে চাই যেটা হবে ন্যায় ইনসাফ, যেখানে থাকবে না দুর্নীতি, সবাই থাকবে শান্তিতে সুখে বসবাস করবে।
আপনাদের মিছিলটি কোথা থেকে কোন পর্যন্ত যায় শেষ হবে?
আমাদের মিছিলটি অফিস থেকে শুরু হয়ে বাজারের ভিতরে এবং প্রশাসনিক আমাদের উপজেলা মোড় পর্যন্ত যাবে। যাওয়ার পরে জনতা ব্যাংকের সামনে এসে আমরা একটি সমাবেশ করবো ইনশাআল্লাহ।
সামনেটা দেওয়া মন থাকে।